ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি
ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি
উনি ইয়ামেন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসতে চাই।
উনি ইয়েমেন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসতে চাই।
ওয়াইস আল কারনী
ওয়াইস আল কারনী
যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি মক্কায় আসতে চাই, মক্কায় এসে আপনাকে একবার দেখতে চাই।
মক্কা আসতে চাই, মক্কা এসে আপনাকে একবার দেখতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস আল কারনীকে বললেন, এ ওয়াইস, তুমি ইয়ামেনেই থাকো, ইয়ামেনে তোমার মার সেবা করো।
ওয়াইস আল কারনীকে বললেন, এ ওয়াইস, তুমি ইয়ামেনেই থাকো, তোমার মার সেবা করো।
তারপর ওয়াইস আল কারনী আর মক্কায় আসেন নাই, তিনি ইয়ামেনেই ছিলেন, ইয়ামেনে মায়ের খেদমত করতেন।
ওয়াইস আল কারনী আর মক্কায় আসেন নাই, ইয়ামেনেই ছিলেন, ইয়ামেনে মায়ের খেদমত করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে একদিন সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, ইয়ামেন থেকে একজন লোক আসবে, তার নাম হচ্ছে ওয়াইস আল কারনী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে একদিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, ইয়ামেন থেকে একজন লোক আসবে, তার নাম হচ্ছে ওয়াইস আল কারনী।
তোমরা যদি তাকে পাও তাকে বলে দিও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওনার উম্মতের জন্য দোয়া করতে।
যদি তাকে পাও তাকে বলে দিও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওনার উম্মতের জন্য দোয়া করতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিব, আলী, উমর শোনো, তোমরা দুজন ওয়াইস আল কারনীকে তোমরা পাবা, পাওয়ার পরে তোমরা তাকে বলবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন তুমি হাত তুলে আমাদের জন্য দোয়া করতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে, আলী, উমর শুনো, তোমরা দুজন ওয়াইস আল কারনীকে তোমরা পাবা, পাওয়ার পরে তোমরা তাকে বলবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন তুমি হাত তুলে আমাদের জন্য দোয়া করতে।
কি বলেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু, আলী তুমিও বলবা যে আমার জন্য একটু দোয়া করে দেন।
আলী আলী বলবা যে আমার জন্য একটু দোয়া করে দেন।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, উমর তুমিও বলবা যে আমার জন্য দোয়া করতে।
উমর রাদিয়াল্লাহু বলেছেন, উমর তুমি বলবা যে আমার জন্য দোয়া করতে।
বরঞ্চ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবী আর ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তাবেঈ।
বরঞ্চ উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সাহাবী, ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ ছিলেন তাবেঈ।
ওয়াইস আল কারনী উনার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছেন যে ওয়াইস আল কারনীকে যদি তোমরা পাও তাকে বলে দিও আমার উম্মতের জন্য দোয়া করতে আর নিজের জন্য দোয়া করায় নিও।
ওয়াইস আল কারনী উনার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছেন ওয়াইস আল কারনীকে যদি তোমরা পাও তাকে বলে দিও আমার উম্মতের জন্য দোয়া করতে, নিজের জন্য দোয়া করায়নি।
এটা কেন বলেছেন?
এটা কেন বলেছেন?
কারণ আছে। কারণটা হচ্ছে ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি মায়ের খেদমত করতে গিয়ে উনি মক্কায় আসতে পারেন নাই, আর মক্কায় না আসার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখার কারণে উনি সাহাবী হতে পারেন নাই, উনি তাবেঈ ছিলেন।
কারণটা হচ্ছে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহি আলাইহি মায়ের খেদমত করতে গিয়ে মক্কায় আসতে পারেন নাই, মক্কায় না আসার কারণে, না দেখার কারণে সাহাবী হতে পারেন নাই, তাবেঈ ছিলেন।
মায়ের খেদমত এমন বড় এক খেদমত যেটা করার কারণে দেখেন মুসা আলাইহিস সালামের সাথে একজন কসাই জান্নাতে যাবে।
মায়ের খেদমত এমন বড় এক খেদমত, এটা করার কারণে দেখেন মুসা আলাইহিস সালামের সাথে একজন কসাই জান্নাতে যাবে।
মায়ের খেদমত করার কারণে আজকের সর্বশ্রেষ্ঠ ওলি বাইজিদ বুস্তামি উনার পিছনে উনার মায়ের দোয়া এবং ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি উনি
মায়ের খেদমত করার কারণে সর্বশ্রেষ্ঠ ওলি বাইজিদ বুস্তামি ওনার পিছনে ওনার মায়ের দোয়া এবং ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি উনি
একজন তাবি হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছেন যে উমর, আলী, তোমরা ওয়াইসকে বলো যেন সে আমার উম্মতের জন্য এবং তোমরা তোমাদের জন্য ওনার কাছ থেকে দোয়া করায় নিও, কারণ সে মায়ের খেদমত করত, আর যে ব্যক্তি মায়ের খেদমত করে তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বৃথা দেন না।
একজন তাবি হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছেন যে উমর, আলী, তোমরা ওয়াইসকে বলো যেন সে আমার উম্মতের জন্য এবং তোমরা তোমাদের জন্য ওনার কাছ থেকে দোয়া করো, কারণ সে মায়ের খেদমত করত, আর যে ব্যক্তি মায়ের খেদমত করে তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বৃথা দেন।
কি দেন না?